Hello what's up guys, another new blog. আর আমাদের আবল তাবল সদস্য মানে আমরা যেসব শুটিং করতেছি, আমরা সবাই ভিডিও করতেছি। আর দেখেন আমাদের আবল তাবল মানে মেন সদস্য আর কি, যে হ্যাঁ ভিডিও করতেছে। দেখেন গাইস, পানিতে পানিতে মাটিতে ভিডিও করতেছে, দেখেন কিরকম করতেছে। আর এই একজন সারাদিন শুধু সেটিং করবো। আকাশ ভাই কি অবস্থা ভাই, কি অবস্থা ভাই? এটা আমাদের ভিডিও আজকের মতো শেষ। এই ওয়েদারটা আমাদের মানে ওই দিন অনেক ভালো ছিল আর কি। অ্যান্ড আমাদের সবাই মানে ভিডিও করার জন্য ব্যাক শুটিং চলতেছে। আমরা আইসি প্রায় দুই ঘন্টার মতো হইব একটা ভিডিও শুট করার জন্য ভাই, পানি তো নামতে হইছে।
তোকে দুইজন শুধু মানে রিঅ্যাকশন দিবি এমন এমন
তোরা রিঅ্যাকশন দিবি, ঘুরাবি মোবাইলটা ঘুরাবি।
আমাদের ভিডিও শেষে আমরা আইসি সবাই, দেখেন কেউ কেউ পড়ে, একজন পড়ে গেছে দেখেন আটতে পারতেছে না, আর আরেকজন মনে করেন না ওইখানে হইতেছে আমরা ছবি তোলার জন্য। তারপরে গাইস আমরা যাইতেছি, সবাই আইতেছি আমরা আমাদের শুটের। আর ওই যে আমাদের মেহমান, আর এই একজন আসছে আমাদের আকাশ ভাই। ভাই আপনার গ্রুপের নামটা কি জানি? ও ভাই এটা কি ভাই, এটা কি? তারপর হচ্ছে ভাই আমাদের একটা গ্রুপ ফটো উঠবে আর কি, তার জন্য আমরা দেখতেছি কোন জায়গায় ভালো হবে না হবে, তার জন্য আমরা জায়গা খুঁজতেছি।
আমাদের মজাদার ভিডিও আপনারা এই ভিডিওর শেষে পেয়ে যাবেন, মানে যেগুলো বিনোদনের ভিডিও আর কি।
ভাই মোবাইলটা কিনবেন নি?
মোবাইলটা এখন কি আছে?
আরে পুরো একবারে নতুন, পঁয়ত্রিশ হাজার টাকা মোবাইলের দাম আছে, দশ হাজার টাকা দিয়ে দেন।
দশ হাজার টাকা?
হ্যাঁ নিতারেন, একবারে নতুন মোবাইল।
পাঁচ হাজার টাকা না।
না না, আর আপনারটা থাক আমারটা থাক, সাত হাজার টাকা দিয়ে দেন।
পঁয়ত্রিশ হাজার টাকা দামের মোবাইল সাত হাজার টাকা দাম। আচ্ছা বাপ, আপনারটা দাও আমারটা দাও, ছয় হাজার টাকা দেবো না।
ছয় হাজার টাকা আচ্ছা থাক দেন।
কার কাছে কার কাছে মোবাইল বেচছিস তো?
স্যার এর ধারে এর ধারে।
শালা তুই চুরের মোবাইল কিনস, চুরের মোবাইল কিনস, তোরা তো তিনশো ষাটের মামলা দিব, ফাঁসির মামলা। শালা তুই আমার।
স্যার আমি কিছু জানি না স্যার, এটা সুপার মোবাইল আছে স্যার, আমি কিছু জানি না স্যার। স্যার কিছু কিছু লয়ে আমি স্যার স্যার কিছু লয়ে।
আচ্ছা তাহলে কিছু লয়া ছেড়ে দিতাম, তাইলে তুই আমার পাঁচ হাজার টাকা দিয়ে দিস, তোরে কিছু কইস না। চুরের চুরির মোবাইল আছে, ঠিক আছে, তুই হ্যাঁ আমার লগে পুলিশ স্টেশন।
ওরে দাদা রে,
কিরে, তুই দূরে দূরে কোনখানে দেখছস?
কি হয়েছে স্যার?
এ দূরে অনেক বড় চোর, এ দুইটা মিললে অনেক মানুষ কর দিছে। এ দূরে সাবধানে থাকবি।
দেখ আমার গার্লফ্রেন্ড কত সুন্দর বেড়া।
হাব বেটা, তুই দেখ বেটা আমার গার্লফ্রেন্ড কত সুন্দর।
হ্যাঁ বেটা, আমার গার্লফ্রেন্ড দেখ শাড়ি পরে কত সুন্দর দেয়া যায় বেটা।
আর বেটা আমার কসু।
আরে বেটা, তোরা কি লিগে লাগালাই করস?
আরে কাকা আমার গার্লফ্রেন্ড বেশি সুন্দর এ মানে না।
আরে না না কাকা, আমারটা বেশি সুন্দর।
আরে বেটা, এটা গার্লফ্রেন্ড লাগালে সমান, এটা পড় লাগে সমান।
আরে কাকা বেশি বকবক করেন না, কন এলে কন, না কইলে না হইলে যান।
আচ্ছা দেখা।
আচ্ছা প্রথমে তুই যাই দেয়া।
এই যে কাকা দেখেন।
আরে বেটা, তো আমার মাইয়া।
ছি, এরম বন্ধু বান্ধব থাকানোর তো না থাকান বালা। আগে যদি জানতাম তাহলে এগুলো চলতাম না, বুঝছেন? দেন তো আমারটা।
এটা তো আমার বউ।